তোমাকে ভুলে তুলে নিয়ে চলে আসবো আমাদের বাড়িতে।
দেখো সব খায় টায় আর কি করে দেখো, তুলে নিয়ে গিয়ে কি করবে বলো? আচ্ছা তুলে নিয়ে যাবে, নিয়ে নিয়ে যাও, নিয়ে মানুষ করো, আমি তোমাদের বাবা মা বলবো। এটা ভালো হবে। আমি যাবো তোমার ছিল এসে খেয়ে নিয়েছে কিনা বাবু, নিয়ে দেখো। হ্যাঁ তা ওই শিবতলায় ওই ঠাকুরটা ভাসাচ্ছে। হ্যাঁ তা বলো, তুমি আমার পুষবে যখন আমি কি বলবো বলো? ঠাকুর একটা বলতে হবে। আচ্ছা না, এই খাঁচায় আমার মেয়ে বলছে, বলে তোমার খাঁচায় বন্ধ করে রাখবে এখন, তুমি খাবে ম্যানম্যান করে মা বাবা। তুমি এখন কি করতে আসবে? না না, তুমি ওখানে বসো। না না, বসে বসে, কিন্তু গান ছাড়তে পারবে না। বসে বসে, কিন্তু তুমি গান ছাড়তে পারবে না। এখন গান এলো না, আয়না সরাবি তনু? তুমি বয়স্ক মানুষরা ওরা অ্যাটাক করছে সব।
টুবাই, বাহ খুব সুন্দর তো। কেমন আছো টুবাই? টুবাই ঘোষ কে তুমি বলো তো?
টাটা বাই। তোমার সঙ্গে তো কথা বলতে পারি না। Tata bye, good night. Good night.
যে যে ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো প্লিজ।
ভালো আছি, তুমি? হ্যাঁ ভালো আছি। তুমি কোথা থেকে লাইভটা দেখছো? দাদাভাই রাধে রাধে, শুভ সন্ধ্যা। দাদাভাই কি করছো? মাঝে মধ্যে লাইভ দেখি, কিন্তু আজ একজন সুন্দর মানুষের সাথে দেখা হলো। আচ্ছা আচ্ছা, দেখা হওয়ার সঙ্গে সঙ্গে বুঝে গেলে আমি সুন্দর না ভালো না খারাপ।
শোনো, আমরা যেন কথা বলি,
তুমি কোথা থেকে লাইভটা দেখছো সেটা বলো আগে।
যদি শুনতে পাই, শুনে শুনতে পাই যে হ্যাঁ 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 করে আমি বুঝতে পারি।
দাদাভাই কি করছো? পল্লবী দিদির লাইভে তুমি কিছু শুনতে পাচ্ছিলে না দাদাভাই?
সবাই চলে গেল।
আমি শিলিগুড়ি থেকে, তুমি? ও আচ্ছা আচ্ছা, আমি কলকাতা থেকে। আমার একটা দিদির ছেলে আছে বুঝলে, ওর নাম হচ্ছে টুকাই, আর আর একটা ছেলে আছে ওর নাম হচ্ছে টুপাই। তোমার নাম টুবাই, আর ওরাও ঘোষ, টুকাই ঘোষ টুপাই ঘোষ। আমি তো ভয় পেয়ে গেলাম যে ওরা কেউ নাকি। নখের পাশ দিয়ে কি উঠছে গো এগুলো, কি ব্যথা মাগো। হাই সুরেশ কুমার, হাই জি, গুড নাইট। Good night. আমি মিষ্টি বনু মোটেই ভালো নয় গো, ভাইয়ের সঙ্গে খুব ঝগড়া করে। হ্যাঁ ঠিক বলেছ। দাদাভাই কি খেলে সন্ধ্যাবেলা? জয় শ্রীরাম বলো একবার, একবার কেন হাজার বার বলবো জয় শ্রীরাম। যে যে জয়েন করছো একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে দেবে, সবাইকে রিকোয়েস্ট করব স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভটিকে লাইক ডান করবে।
পাগল চুপ, কথাই বলেছে শুনি। সোনা পাগলের বরের মতো শুধু ফুলের কান চালাবে, শুধু কান চালাবে, ব্লুটুথ আছে, ব্লুটুথে শুনতে পায় না।
হ্যাঁ আসলে কেউ জানে না তো আমি লাইভ করি আর ইউটিউব করি, তাই আমি একটু অবাক হলাম। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ অজিত বল ভাই, খুব ভালো তো।
কি আজকে কাজ করে না গো, আমরা লাইভ করলে তোমার
তুমি কি করো টুপাই? আর যে যে লাইক করো না প্লিজ একটু লাইক করে দাও, স্ক্রিনের উপর ডবল টাচ করে, একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভটিকে লাইক ডান করবে, সবাইকে রিকোয়েস্ট করছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে যে যে নতুন আসছো। দাদাভাই কোথায় গেলে? লাইকটা কিভাবে স্ক্রিনের উপর এরকম ডবল ট্যাপ কর, দেখবি লাইক হয়ে যাবে। শয়তান। হ্যাঁ গো মিষ্টি বুনু, পল্লবী বুনু লাইভে ছিলাম কিন্তু কোনো কথা শোনা যাচ্ছিল না, তাই বেরিয়ে গেলাম। হ্যাঁ পল্লবী দিদি তাই বললো। হ্যাঁ বাবুল দাদা বলো, কেমন আছো? পল্লবী দিদিও তাই বললো, কিন্তু আমি শুনতে পাচ্ছিলাম, তুমি আসার পরেই মনে হয় আমি গেছি। বলছে দাদাভাই কিছু শুনতে পাচ্ছে না। সবাই একটু লাইভটিকে লাইক ডান করো, সবাইকে রিকোয়েস্ট করবো স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভটিকে লাইক ডান করো। সন্ধ্যাবেলা কে কি টিফিন করলে? অজিত কি খেলি সন্ধ্যাবেলা ভাই? আমি এখন একটু চপ ও মুড়ি খেয়েছি। দাদা ভাই আর বলো না, আর লোভ দিও না। বৌদি আপনি কি বলছে এমডি বাবুল বুঝতে পারছি না, যাই বলো ভালো কথা বলো। রাধে রাধে অজিত ভাই, তুমি কেমন আছো বলো? অজিত তোর নাকে ঘুষি মারবো তাইলে। লাইক কর ভাই, লাইক কর, ঝটপট লাইক কর। কি করছিস অজিত? যে যে ওয়াচিং এ আছো লাইক করো। বলো কেমন আছো? হ্যাঁ বিক্রম আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? রাধে রাধে পার্থদা কেমন আছো? চপ মুড়ি কি ইউনিক খাবার? ইউনিক, হ্যাঁ আমাদের আমাদের কাছে এখন ইউনিক দাদা ভাই, আমাদের কাছে পনেরো দিন এই খাবারটা একদম ইউনিক। বিক্রম কেমন আছো, কি করছো? আর লাইক করছো না কেউ, এরকম করলে হয় বলো? ঝটপট লাইক করো, ঝটপট লাইক করো।
ভালো, আমি এখন ফুচকা খেলাম, এরকম করে বলো না। তোমাদের ওখানে ফুচকা দশ টাকায় কটা? শয়তান, সব মিথ্যা কথা। তুই যা হাড় কিপটে, তুই খাবি।
আর দুজন কি এক্সট্রা আছে? পাঁচজন আছে, আর দুজন কি এক্সট্রা আছে? নিচে লেগে কমেন্ট করো সবাই।
যে যে ওয়াচিং এ আছে ঝটপট কমেন্ট করো। বিক্রম কি করছো? আর এই এই কদিন তুমি কোথায় ছিলে বলো তো? তোমার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। অজিত ভাই কি করছিস? হ্যাঁ তুই কিপটে। ও আচ্ছা বুঝলাম গো মিষ্টি বোনা, এখন তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুচকা খেলে কোনো রোগ হয় না, ফুচকা খেলে রোগ ভালো হয়ে যায়, রোগ সেরে যায়। যাদের ভিটামিন সি থাকে চপ মুড়ি খাচ্ছি কোথায়? যাদের ভিটামিন সি এর অভাব থাকে ফুচকা খেলে তাদের সেটা ঠিক হয়ে যায়। তুমি আগে বলো তুমি এই কদিন কোথায় ছিলে? হাই রোহিত। দশ টাকায় ছটা।
বসে বসে এই থেকে থেকে এখন হবে এই হবে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
বাড়িতে। আর সবাই কি করছে রে ভাই? কাকিমা কি করছে?
বসে বসে
আমার তো অসের খাবারগুলো খুব ভালো লাগে। দাদা ভাই এক সপ্তাহ তাও ঠিকঠাক ম্যানেজ করে চালানো যায়, এক সপ্তাহের পরের থেকে আর কাটে না দাদা ভাই। এক সপ্তাহ, আর তোমার ভাইয়ের তো মানে চলেই না, এক সপ্তাহ ঠিকঠাক চলে যায় তাও এদিক ওদিক করে। আমি কিপটে কি করে বুঝলি বল? ওই যে <clears throat> biryani খাওয়াবি তুই, সেটা আমার ঘাড়ে চাপাস। রোহিত মল্লিক কি চলে গেলে? যে যে লাইক করোনি ঝটপট লাইক করো তো। ভালো আছে বৌদি? ভালো আছে ভাই? বৌদির খবর কি? বৌদি ভিডিও ভিডিও ছাড়ে না কেন?
আমাদের দশ দিন অশৌচ হয়, আমাদের পনেরো দিন, আমাদের পনেরো দিন দাদা ভাই, আমাদের কঠিন অশৌচ। আমি আজ একান্নটা খেলাম বাজে, একান্নটা বাবা, না অতগুলোও খেতে পারবো না, খুব জোর হলে টেনে টুনে তিরিশটা, তার ওপাশে আর যেতে পারবো না। আজ কদিন? তিন দিন, তিন দিন সবে সবে। আমি শ্বশুরবাড়িতে আসার পরে দু বছর হলো, দু বছরে দুটো পার করা হয়ে গেল।
কি করেছি? কি কারেন্ট জ্বালা রেখেছি? আমি তো সোলার জ্বালা করছি, দেখতে পাবো না? এই আলোটা লিভে লিভে দাও। আমার তো ধরে ছিঁড়ে গেছে, বাবা নিয়ে আসতে
বিক্রম কোথায় গেলে?
লিভে খাবে, দুটো আঙুল খাবে।
আজকে রাত্রে লাইভে দশটায় লাইভে আসবো, তোমার ভাই আসবে, খাবো দাবো, তারপরে দশটায়। রক্তচাপ, কিডনি ফেল হওয়ার সম্ভাবনা থাকে এইটটি থ্রি পার্সেন্ট। ডেলি কেউ খায় না ফুচকা, তোর সময় হচ্ছে না তো তাই। না রে ভাই, আবার কবে যাবো জানি না ওই বাড়ি। চলে যাচ্ছি, লাইক করে দিয়েছি, ভালো থাকবে। আচ্ছা, আবার ওই বাড়িতে কবে যাব জানি না, এই পনেরো দিনের মধ্যে তো হবে না, আর জানি না কদিন।
কোথায় দাদা? এই তো পাশে বসে বসে গান শুনছে।
পল্লবী বনুর কথাগুলো শুনতে পাচ্ছিল? হ্যাঁ, এই তো এখনো শোনা যাচ্ছে, এখনো তো শোনা যাচ্ছে। আমি পল্লবী দিদির লাইভেই আছি, এক ঘন্টা মতন থাকবো পল্লবী দিদির লাইভে।
তাই বলো।
তোমরা শুনতে পাচ্ছ না? তোমাদের কি হয়েছে বলো তো?
সপ্তাহে তিন চারবার খেলে হয়, আমি তো মাসে হয়তো তিন চারবার খাওয়া হয়,
কেউ আমার কথা আজকে শুনতে পাচ্ছ না? কি হয়েছে? এতগুলো কথা বললাম শুনতে পাও না?
তাও হয় কি হয় না যায় না, খাই না, তাও ইচ্ছা করেই খাই না, মাসে মাসে একবার খেলে আর খাই না।
হয়েছে কি করে? তো বললাম মেয়ে কেমন আছে বললে ভালো, মেয়ে বা মা কেমন আছে বললে ভালো, তাহলে এত কথা শুনতে পেলাম কি করে? আর এখন শুনতে পাচ্ছি না, বুঝি না বাংলা।
চলে যাচ্ছে সজীব ছয়। তুই আজকাল কি করছিস রে ভাই?
বাবা দেখি বিধবা মেয়ে আছে গো।
তোর টাইমই হয় না। আজকে বেশিক্ষণ লাইভ করবো না, এখন কেটে দেবো, দেখবো না কেমন আসিস। একবার ঘুরে আসছি গো মিষ্টি মনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পল্লবী দিদির লাইভে আসো, দেখছি শোনা যায় কি যায় না।
আর তুমি শুনতে পাও, আর এদের কি যে হয় আমি শুনতে পাই না, আমি জানি না।
আসো পল্লবী দিদির লাইভে আসো। হ্যাঁ সঞ্জয় দা বলো, কেমন আছো? পল্লবী দিদির লাইভে আসো, কেমন আছো বলো, কি করছো বলো।
ফুল জোড়া দিয়েছি, তাও যদি আসতে শোনা যায় আমি কি করবো? আমি চেল্লাবো। একটা মাইক কিনতে হবে, বুঝতে পারি। সবাই মিলে একটু চাঁদা তুলে পয়সা দাও তো, একটা মাইক কিনি, তাহলে সবাই শুনতে পাবে।
সঞ্জয় দা কি করছো? এই চলছে কোনো রকম। আচ্ছা, এখন তো কোনো রকম আমার চলার কথা, এখন গেলে আবার পল্লবী বনু চিৎকার করবে গো মিষ্টি বনু মনে হচ্ছে। না না, কিছু চিৎকার করবে না, পাগল পাগল পল্লবী দিদি পাগল হচ্ছে, যাও কিছু বলবে না। আমি বলছি দাঁড়াও, আমি বলছি তুমি আসছো, আর আসবে কিন্তু আমি বলছি।
অন্যায় করতেছে, অন্যায় করতেছে। টাকা তো দেবে। আছে সবাই কমেন্ট করো। হবে এক্ষুনি বলা
ফুচকা টক জল খেলে শরীরে কি কি উপকার হয় বলো?
মা মার কি হয়েছে তুমি তো?
ওই তো বললাম, যাদের ভিটামিন সি এর অভাব আছে সেটা ফুলফিল হবে। আর হচ্ছে তোমার আর কি হবে, শরীরে কোনো অলসতা থাকলে, মানে গরমকালে ফুচকার টক জলটা খেলে ভালো হবে আর কি, শরীরের গরম কেটে যাবে, আরও ভালো লাগে, মুখের টেস্ট মুখের টেস্ট ফিরে আসবে, এটুকুই জানি। তুমি বলো কি কি হয়, তাহলে খাবো ফুচকার টক জল। কেউ লাইক করছো না জানো? একটু দেখে এলাম গো মিষ্টি মনে একদম আস্তে আস্তে। খনিজ না থাকলে খনিজ ফিরে আসবে।
দিদি আমার
আমি করলাম লাইক, আর কেউ লাইক করছে না। যাও দাদাভাই একটা কমেন্ট করো, আমি লিখেছি।
তুমি তো সেটা বলবে, আমি তাহলে ব্লু দিতাম তোমাকে।
একটু গিয়ে মেসেজ করে আসো, আমি পল্লব দিদিকে লিখেছি যে পার্থ দাদাভাই আসছে।
তোমাকে কি ব্লু দেবো বলো?
বিক্রম কি করছো?
এই দাদা ভাই, তোমার কি ব্লু দেবো? এখানে অনেকেই আছে, তাদের কি বন্ধু করবে? তোমাকে ব্লু দেবো? আর একটা কমেন্ট করে বলো হ্যাঁ কি না। অনেক বন্ধু আছে, তোমাকে ব্লু দিই, তাহলে তুমি সবাইকে বন্ধু করো, তোমার ব্যাগ দিয়ে দেবো। বলবে দাও, আমি সবাইকে বন্ধু করি। তুমি বলছো না।
তুমি কি পড়লে গো? আমি বলেছি পার্থ দাদাভাই আসছে, দাঁড়াও। তুমি যাও একটা কমেন্ট করো।
Vlog video.
Half শুয়ে আছে। আর বাড়ির সবাই কি করছে? হাফ শুয়ে আছো কেন? ফুল শোয়া কি বারণ? আর সবাই কি করছে?
গুলু দেবো, তুমি বলো। যাকে বলি গুলুদি বন্দি করো, সেই পালিয়ে যায়। চীনার বাবু এ কি?
আমি বাড়ি থাকি না। কোথায় থাকো তুমি? এই গান বাজছে, আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না গো, পাশেই গান বাজছে অনেক জোরে জোরে। কোথায় থাকো তুমি? আমি দশটায় লাইভে আসছি, তখন কথা হবে। গান বাজছে, থাকা যাবে না এখন। গান বন্ধ হলে আসছি, দাঁড়াও।